দর্শক মণ্ডলী, আবার একটা ভিডিও আপনারার সামনে লইয়া উপস্থিত হইছি। দেখতে পারতরা এখানো একটা সড়ক দুর্ঘটনা হইছে তো ভয়ঙ্করভাবে। আসাম আগরতলা জাতীয় সড়ক, যে শনিচড়া হসপিটালের সামনেই দুটা গাড়ির, বড় বড় দুটা গাড়ির সংঘর্ষে সড়ক দুর্ঘটনা হইছে। আর চালক ও সহচালক সহ বর্তমানে শনিচড়া হাসপাতালে নিয়ে যাওয়া হইছে চিকিৎসার জন্য। গুরুতর আহত হইছেন বলিয়া জানা যায়। 16 চাকার একটা ডাম্পার গাড়ি আর একটা 12 চাকার বড় একটা গাড়ির সঙ্গে সংঘর্ষ হইছে। খুবই দুটোটা গাড়ির অবস্থা মানে বেহাল হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে চালক ও সহচালক সহ হাসপাতালে মানে অ্যাডমিট হয়েছেন। আর যেভাবে যে সংঘর্ষ হইছে, একটা গাড়ির অবস্থা একদম মানে কোনো হালতে রইছে না, মানুষ সঙ্গে সঙ্গে আইয়া উপস্থিত হইছেন।